এটা কি মগের মুল্লুক পাইছে? ফোন রাখ, যা ইচ্ছা তাই করবো আমি দেখতেছি। এই সবুজ, সবুজ,
আরে কি হইছে, এত চেঁচামেচি করো কেন?
আরে ওরা সব আমাকে কাজ বন্ধ করে দিছে, মুক্তারের লোকজন আর ফাউল পোলাপান গিয়া।
চাচা যান, আমি আপনারে কালকেই কইছিলাম হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা না দিলে কাম বন্ধ করে দিব।
ওই বাড়িটা কি হ্যার বাপের যে হারা বন্ধ করে দিব? মিস্ত্রি কি আর বাপের কাম করতেছে? হ্যাঁ, দেহি অহনে আমি মেম্বারে ফোন দিতাছি, দেহি কত বড় সাহস। রে মেম্বার তো ফোন ধরে না, কাইটা দিতেছে।
চাচা যান, মিন্টু মেম্বারে ফোন দিয়ে কোনো লাভ হইব না, এরা একই দলের লোক।
চল দুই চাচা ভাতিজা গিয়া যুদ্ধ করুম। নেতা হইছে জন্য কি ভাবছে, আমাকে মাথা কিনা লইছে নাকি?
আমি তুমি করে যাইতে দিব না, ওখানে গেলেই মুক্তারের লোকজন তুমি করে মারবো।
মারলে মায়ের খামু, তাও এই জুলুম সহ্য করতে পারবো না, মাইনা লমু না।
আব্বা, হ্যাঁ অনেক খারাপ মানুষ, হ্যাঁ তোমরা দুজন পারবা না।
কালকে দিন পরেই সজরাল দুলাল আইবো, যা করার হেরা আইসা করবো। তোমার দুইটা পায়ে পড়ে তুমি এখানে যাইও না, দুই দিন কামটা বন্ধ রাখো। দুই দিন কাম বন্ধ রাখলে কোনো ক্ষতি হইব না।
তাইলে কাজ করো, ঘরে যাও, ঘরে গিয়ে আমার জন্য দুইটা চুড়ি নিয়ে আসো, আমারে চুড়ি পরায় দাও, আমি চুড়ি পরে এখানে বসে থাকি। আমার ভিটায় আমার টাকার কাম কয়েকজন পোলা পানাইসে বন্ধ করে দিব, আমি সেটা মাইনা লইতে পারব না।
কেডা কইছে তোমার মুখ বুঝা সহ্য করতে? আমি কইছি দুই দিন অপেক্ষা করতে।
অপেক্ষা করা আর মুখ বুঝা থাকা একই কথা। আমি অহন এই মুহূর্তে যাবো।
না, আমি তোমার যাইতে দিব না, তোমার গেলেই ওরা তোমারে মারবো।
মারবো মারবো না, যত কিছুই হোক সেই সাহসটা ওরা পাইবো না। এই সবুজ চল চল।
আরে যাইও না। দেখছস তোর মামারে ফোন দি, দাঁড়া।
কি ব্যাপার এই সময় জোলেখা ফোন দিল কে? হ্যাঁ জোলেখা ক।
ভাইজান, মুক্তারের লোকজন আমগো বাড়ির কাম বন্ধ করে দিচ্ছে। ওই যে আয়নার বাপ সবুজ রেলে এখন ওখানে গেছে, আপনি তাড়াতাড়ি আয়েন।
আরে আমি তো গ্রামে নাই, একটা কামে পাশের গ্রামে আইছি।
আপনি যেখানে থাকেন তাড়াতাড়ি ওইখানে যান।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
তোরা কতবার কইছি আমার অর্ডার ছাড়া কাজ করবি না। হ্যাঁ,
এই এই তুই কে? তোর অর্ডারে কেন আমার বাড়িতে কাজ করতে হইব? তুই কে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার জায়গা আপনার, কিন্তু এলাকাটা তো আমার। এই এলাকায় যদি একটা পাখি উড়ে সেটা ওই মুক্তারের পারমিশন লাগে। আর বাড়ি, এটা তো অনেক বড় ব্যাপার।
এ তুই কে যে তোর অর্ডারে আমার বাড়ি করতে হইব? হ্যাঁ তুই কি? তুই কি? আমরা শ্রমিক, আমরা বিদেশি শ্রমিক, আমাকে এক একটা টাকার দাম আছে, আর পঞ্চাশ হাজার টাকা চান্দা নিবি তুই?
তোমার শ্রমিকের টাকা তোমার করে দিব, বুঝছো না?
এই এলাকায় যদি কেউ বাড়ি করে আমি মুক্তারের পার্সেন্টেজ দিয়ে দিতে হয়, পার্সেন্টেজ ছাড়া কেউ বাড়ি করতে পারে না। আর তুমি কোন বুজুর্গ লোক আসছো? হ্যাঁ, তুমি পার্সেন্টেজ ছাড়া বাড়ি করবা?
এই ফকিন্নির বাচ্চাই, দুই দিন আগেও তোর বাপ ফকির আছিল, তুই আমার কাছে চান্দা খুঁজছস? হ্যাঁ, তোর চান্দাই। আরে স্যার, ওই তুই কাম শুরু কর, স্যার কইতাছি স্যার।
হ্যাঁ, কি করবি? কাম করবি? কাম দিয়ে দেবো তোর দিয়া। চোত কথা কইতেছি বুঝতেছিস না?
এই স্যার, আরে
ওই
আমার চাচা জানের গায়ে হাত তুলে তোমাদের খবর করে দেবো, করে দিলাম।
ওরে বাবা, দুই দিন আগেও তো আমার চালা আসলি, হ্যাঁ এখন আমার গায়ে হাত দিতেছস? আমার বিলাই আমারে কয় মেও, ওই খারে রইছিস কি লেগা? হ্যাঁ, বুড়াটারে তুই জোনডারে বানা বানা।
এই, এই কি করতেছস? এই, এই কি করতেছস? এই, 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 এই কি করতেছস? এই, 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 এই কি করছ তুই? লাগি স্যার, এই পাটাটা ফাটা দিছে রে।
আরে হ্যাঁ,
এই
আপোষে কইছিলাম পঞ্চাশ হাজার টাকা, রাজি হস নাই। এখন এক লাখ টাকা ছাড়া কাজ হইব না, কথাটা মনে রাখিস। এক লাখ টাকা দিবি, তারপর বাড়ির কাজ চালু করবি। তাই যাও।
এ রক্ত পড়তাছে, হাসপাতালে লইতে হইব, হাসপাতালে।
আস্তে আস্তে আয়
হায় রে, মাথাটা তো সব ফাটাইয়া দিছে না, ওই যে হাতও ভাঙিয়ে দিছে। ভয় ভয় ভয়, আমার কথা তো শুনলা না, এখন শখ মিটছে তো না?
আয়, চুপ থাকতো, যা হইছে হইছে।
তুমিও কিছু করতে পারলা না? না
আরে আমি কি কমু, আমি তো তোরে কইলাম যে আমি গ্রামে ছিলাম না, আমি যাইতে যেতে যায় দেই একবারে মাইরা ওরা চইলা গেছে। ও অবশ্য চেঁচাটা একটু বেশি খেয়েছে, আর এই যে বিলাল হাতে একটু ব্যথা পাইছে।
কারো কোনো হানে ভাঙ্গে টাঙ্গে নাই তো?
না, ভাঙ্গে ভঙ্গে নাই, এক্সরে করাইছি, ওই টেস্ট করাইতে করাইতে তো সময়টা লাগলো।
খুব ব্যথা করতেছে না বাজান? হ্যাঁ, এত কইরা কইলাম এই পোলাডারে নিয়ে গিয়া মাইর খাওয়াই নিয়ে আইসো না, খুব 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 ব্যথা করতেছে না বাজান?
চাচি আম্মা, আমার এই ব্যথা কোনো ব্যথাই না। মুক্তার চাচা জানরে গালাগালিজ করছে, অপমানও করছে, আমি এই কথা কোনোভাবেই ভুলতে পারতেছি না।
মা না, তুই এক কাজ করতো, ওরে নিয়ে ঘরে নিয়ে শোয়াই দে, ও খালি একই পেশাল বারবার পারতাস,
হ্যাঁ হ্যাঁ, যা আমগো ঘরে শোয়াই দে, আস্তে আস্তে ধর, পোলাডারে শেষ করে লাইছে।
আমি কাউরে ছাড়ুম না, আমি অগ বিরুদ্ধে মামলা করুম।
কোনো লাভ হইব না, ওই মুক্তারের বিরুদ্ধে কেউ সাক্ষী দিব না।
ভাইজান, মিন্টু মেম্বারে ফোন দিয়া জানান তো দেখি হ্যাঁ কি কয়।
মিন্টু মেম্বার আবার কি করব? আরে সব তো একই গোয়ালের গরু, দিন শেষে ঠিকই যাবো চান্দার ভাগ লইতে। এখন দেখি মুক্তারের সাথে কথা বইলা চান্দার বাঘটা কিছু কমানো যায় কিনা।
কি কইতাছেন ভাইজান, আমার ভিটাতে আমি বাড়ি করুম, ওগো চান্দা দিতে হইব?
অগর কাছ থেকে তো তুমি কোনো কিছু কিনো নাই, ওরা কি তোমার এমনি এমনি ছাইরা দিব? এই এলাকার একটা মানুষ হ্যাঁ কথার বাইরে যেতে পারে? ওরাই তো এখন এলাকার বাপ মা।
বাপ মা হোক আর যাই হোক, আমি থানা পুলিশ না করে ওগো একটা টাকাও দেব না।
মানুষটা পাগল হয়ে গেছে ভাইজান, থানা পুলিশ করলে অন্যভাবে অত্যাচার করবো, হ্যাঁ আয়নারে তুলে নিয়ে যাইবো। কিছুদিন আগে দক্ষিণ পাড়ার একটা মাইয়ারে উঠাই লইয়া গেছে। ভাইজান তুমি আগের লগে কথা কইয়া চাঁদাটা কমায় লও।
আমি থানা পুলিশ না দেখে কাউরে একটা টাকাও দিব না।
আচ্ছা ঠিক আছে, দুলাল আর সজল বাড়িতে আসুক, অগরে লইয়া বইসা আলোচনা করে যেটা সিদ্ধান্ত হয় ওইটাই করো। আচ্ছা জুলেখা, ওরা আইবো কবে রে?
ওরা কইছে পরশু দিন আইবো। ওই যে সজল আজকে ফোন দিছে, কইলো যে ঝুমুর এখন একটু সুস্থ আছে, ওরা টিকিটও পাইছে।
যাক ভালো হয়েছে। বিলাল, মাথাটা ঠান্ডা করো, ওরা দুজন আসুক, তারপরে সিদ্ধান্ত নিয়ে যা করার কইরো।
আমি একলা একলা যাবো থানায়, আপনি না গেলে না গেলেন।
আরে তোমার একা যাওয়া দরকার নাই, ওই আমি কালকে আইসা তোমার লয়ে যাবো না। জুলেখা থাক, গেলাম রে।
সাবধানে যান ভাইজান, চলো।
চাচি আম্মা, চাচি আম্মা, ও চাচি আম্মা, আয়া পড়ছি তো আমরা।
কি রে আইসা পড়ছস? মাশাআল্লাহ,
আর নয়া চাচি একেবারে সুস্থ হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
চাচা যান, আপনার আপনার হাতে কি হয়েছে? হ্যাঁ, হাতে ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ কেন? কি চাচি আম্মা, কি সবুজ তোর মাথায় ব্যান্ডেজ কেন? কি হয়েছে চাচি আম্মা, কথা কয় না সবুজ, কথা কস না কি হয়েছে ক?
কি হলো ভাইজান, কথা বলতেছো না কেন? তোমার হাত এভাবে বাঁধা কেন? সবুজ ভাবিজান, সবাই এরকম চুপ হয়ে আছো কেন? কি হয়েছে খুইলা কও।
কি হয়েছে চাচি আম্মা, একটু খুইলা কন কি হয়েছে?
বাহাদুরি কইরা ছোট বাতিজারে লইয়া গিয়া মাইর খেয়ে এসেছে। এত করে মানা করলাম, আমার কোনো কথাই শুনে নাই।
আমার ভাইজানের গায়ে কেডা হাত দিছে? কার এত বড় সাহস?
চুপ করে থাইকেন না চাচি আম্মা, একটা বার কোন আমার চাচা জানরে কেডাই মারছে?
কইতাছি, তার আগে কথা দে, তোরা দুজন মারামারি করতে যাবি না।
কোনো কথা দিতে পারব না ভাবিজান। আমার ভাইজানের গায়ে যে হাত দিছে, ওরে আমি মাটির নিচে পুইতা তারপর হইল কথা।
মারামারি করতে হইব না, তোর ভাইজান আর জয়নাল ভাই গিয়া থানায় অভিযোগ করে দিয়ে এসেছে।
থানা পুলিশের হিসাব পরে হইব, আগে কোন আমার চাচা জানরে কেডাই মারছে? এই সবুজ, এই কথা ক, কথা ক, কত করে কেডাই মারছে?
মুক্তার আর তার পোলাপান পাঁচ দিন আগে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা চাইলো। আমরা ওইখানে গেছিলাম, তারপরে চাচা জানের সাথে ঝামেলা লাগে। ওই হারামজাদা চাচা জানের গালাগালি পর্যন্ত করছে।
আমাকে বিদেশ বাড়ির কাজ এখন চলতেছে না বন্ধ আছে?
এক লাখ টাকা না দিলে ওরা কাজ করতে দিব না কইছে।
চাচি আম্মা, আপনি না কইলেন চাচা জানার মামা নাকি থানায় গিয়ে মামলা করে এসেছে, তারপরে কাজ কেন বন্ধ?
ওরা টাকা দিয়ে থানা পুলিশ কিনা লইছে। ওরা নেতা, এলাকার নেতা, ওগো কথার বাইরে একটা পাও চলে না কেউ, কোনো কিছুই হয় না। বাইরে আমরা বিদেশে কষ্ট করে টাকা কামাই, ওই টাকা ওগো দিয়া দিতে হইব, তাও আবার এক লাখ টাকা।
জয়নাল ভাইজান হেগর লগে কথা কইতাছে, আমি শিওর যে কমাই লইব।
ওই শালাগো টাকা আমি পিছন দিক দিয়া পড়া দেবো। সজল, আমাগো আগের ফর্মে ফিরে যাইতেইব। লাঠি ল।
আরে পাগলামি করিস না ভাই, দুইজনের মাইরা এমনি শোয়া দিছে, তো করেও মারবো।
মারুক চাচি আম্মা, আমাকে মারুক, আমাকে মনের মধ্যে কোনো কষ্ট নাই, দুঃখ নাই, কিন্তু কিন্তু ওগরে এত বড় সাহস।
ওরা আমাকে চাচা জানের গায়ে হাত দিছে, ও করে মাটির নিচে না পুইতা ফেলানো পর্যন্ত আমাকে মন শান্তি হবো না।
আজ থেকে দশ বছর আগে আমাকে চাচা বাদিদার সামনে এসে কেউ কথা বলার সাহস পাইতো না, আর সেই আমাকে ভাইজানের গায়ে হাত দিছে ওই ফকিটির বাচ্চা। ওরে না মারা পর্যন্ত, ওরে মাটির নিচে পুইতা না ফেলা পর্যন্ত আমার মনের মধ্যে শান্তি পাইবো না ভাবিজান।
আরে ওরা দুই একজন মানুষ না, ওগুলোর লগে মেলা মানুষ আছে।
ওগো লগে কোনো মানুষ নাই, কয়েকটা জানোয়ার শুধুমাত্র এক হইছে। এলাকার মানুষ ওগো জ্বালায় অস্থির হয়ে থাকে, ভয়ে মুখ ফুটটা কিচ্ছু কইতে পারে না। আমরা দুই চাচা ভাতিজা পারি নাই, পারি নাই। তোরা গিয়া দেখায়া দে, তোরা গিয়া দেখায়া দে। তোরা শুধু রেমিটেন্স যোদ্ধাই না, অস্ত্র হাতে ঝাঁপায় পড়তে পারিস।
তুমি কি দেখে ওদের মতো পাগল হইছো? হ্যাঁ
চাচা যান লাও। চাচি আম্মা, এখন আমাকে বাধা দিয়েন না, আপনি খুব ভালো করেই জানেন আপনার বাধা আমরা এখন শুনবো না। ওরা আমার চাচা জানের গায়ে হাত দিছে, ও করে না মাইরা আমাকে মন শান্তি হবো না। আপনি অনুমতি দেন।
অনুমতি দিয়া দাও, অনুমতি দিয়া দাও। ওরা আমার হারানো সম্মান ফিরে আনতে যাইতাছে। এই মুহূর্তে মায়ের দোয়া খুব বেশি দরকার, অনুমতি দিয়া দাও।
যা ফি আমানিল্লাহ।
চাচা যান চলো।
আমার ফোন দে, তাড়াতাড়ি দে, ভাইজানরে ফোন দিতে হইব।
হ, ভাইজানরে ফোন দিয়ে কও।
হ্যালো, হ্যাঁ ভাইজান।
চাচা এইটা একটা।
ওই খারাপ কিরে, কুত্তার মতো দৌড়ে যাচ্ছিস কে?
ভাই সজল আর দুলাল দাবরানি দিছে ভাই, ওরা এদিকে আইতেছে।
আজকে বাজারে পোলাপান সব টিরে খবর দে, এই বাইন কারেন্টে কেমনে বাইসে ফিরে আমি দেখে নিমু, খবর দে।
সব লোক এক হয়ে আইতাছে ভাই।
সর্বনাশ,
এই! পোলা।
কি হয় না, এত তাড়াতাড়ি চলে এলি কেন?
স্কুল ছুটে দিয়ে দিছে মা। স্কুলে মুক্তার নেতার পোলাপাইন গুলো লগে অন্য পোলাপাইনের মারামারি শুরু হয়ে গেছিল। মুক্তার নেতার পোলাপাইন গো স্কুল থেকে বের করে দিছে।
তোর তোর সজল ভাইজান আর তোর চাচারে দেখছস?
হ হ, বাজারের মধ্যে দেখছি মা, হাজার।
হায় আল্লাহ, এখন কি হইব?
চাচি আম্মা, আমি একটু আগে গিয়ে দেখি।
হ
চাচি আম্মা, আমি একটু আগে গিয়ে দেখি।
হ দেখ, কোনো বিপদ দেখলে তোর ভাইজানরা তোর চাচা জানরে নিয়ে বাড়ি চলে আসিস।
আচ্ছা ঠিক আছে।
দেখছো আয়নার বাপ এখন শুয়ে রইছে, ভাই ভাতিজারে মারামারি করতে গিয়া নিশ্চিন্তে শুয়ে রইছে। আয়।
কি হয়ে গেল? ওদের কি খবর রে?
ভাই আপনার দোকান আরো সব ভেঙে ফেলতেছে ভাই।
হাজার হাজার মানুষ সব পক্ষে চাই দাঁড়াইছে ভাই।
মনে হইতেছে ভাই এবার আপনার বাড়িতে আগুন লাগাই দিব।
থানায় তো ফোন দিছিলাম, এখনো পুলিশ আয় নাই?
পুলিশ আইছে ভাই, পুলিশ আয়া শুধু আমগো পোলাপান ধরে নিয়ে যাইতেছে।
কি কস, আমাকে পোলাপান ধরতেছে মানে?
হ ভাই, টিভি চ্যানেলের লোক আইছে, আইসিলে শুধু আপনার বিরুদ্ধে রিপোর্ট করতেছে।
হায় হায়,
লাইভ দেখাইতেছে ভাই।
জমর, জমর।
মা, মা তুমি আইছো?
হ মা আইছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি মা। এই দেখো, এই যে এখানে ছোট্ট একটা ফুটা করছে, তারপরে তারা টিউমার বাইর করে লাইছে। আমি একটু কষ্ট পাইনি। জানো মা, ওইখানকার হাসপাতাল এত তকতকা ফকফকা, খুবই সুন্দর। এই ফলরে বইয়ে একটু খাওন যায়, খালি খাওনগুলো খাইতে ভাল লাগে না।
বিদেশের খাওয়ানো এমনই হয়, তুই সুস্থ হয়ে বাড়ি আইছস তাতেই আমি অনেক খুশি।
হ, আমি তো সুস্থ হয়ে বাড়িতে ফিরছি, কিন্তু বাড়িতে ফিরতে না ফিরতেই তোমার জামাই গেছে মুক্তার লাগে মারামারি করতে। দেখো নে, মাথা মোতা ফাটায় তারপরে ফিরবো।
দুলালের কিছুই হইব না, হাজার হাজার মানুষ দুলাল আর সজলের পক্ষ লইছে, তোর বাপ ভাইতে গেছে মুক্তারে মারতে।
কি কো মা, আমার বাপ ভাই এরাও গেছে?
গ্রামের সব মানুষ গেছে, হেরা না গেলে কি হয়? যার জামাই সবার সামনে আছে, হ্যাঁ যদি না যায় তাহলে কি হইব ক? মুক্তারের অত্যাচারে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আরে গত বছর তোর বাবে দুটো গরু বেচলো না, ওইখান তো না মুক্তারে দুই হাজার টাকা চাঁদা খাইছে।
সেটা তো আমি জানি। ও মা, অনেকে তোমার জামাইয়ের সবাই প্রশংসা করতেছে তাই না?
খুব প্রশংসা করতেছে গ্রামের লোক তো, চাচা ভাতিজারে মাথায় লইয়া নাচতাছে, সবাই কইতাছে প্রবাসীর জন্য না এত সাহস পাইছে।